আসসালামু আলাইকুম। আজকে বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক ধ্বনিতত্ত্ব, এবং এই ধ্বনিতত্ত্ব নিয়ে কথা বলবো আজকের ক্লাসে। সো এসএসসি, এইচএসসি এবং এডমিশন এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখা যায় যে বাংলা ব্যাকরণ থেকে কিন্তু অনেকগুলো করে কোশ্চেন হয়ে থাকে, প্রশ্ন হয়ে থাকে। সো বাংলা ব্যাকরণ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং এই বাংলা ব্যাকরণে অনেক দুর্বলতা দেখা দেয় আমাদের মধ্যে। সো আজকের যে টপিক সেটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, এবং যেহেতু ফ্রি ক্লাস, সো এই ধ্বনিতত্ত্ব ক্লাসটা আমি 4টা ক্লাসে শেষ করব এবং বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, এবং একদম শুরু থেকে শুরু করব যাতে তোমাদের আর পরবর্তীতে আর কোনোখানে বাংলা ব্যাকরণ না শুরু করা লাগে, শেখা লাগে। সো আজকের ক্লাসটা চলো শুরু করি। ধ্বনিতত্ত্বের ধ্বনি, বর্ণ, শব্দ এবং অক্ষর নিয়ে, এবং আমরা বেসিক থেকে শুরু করব, একদম ধরে ধরে শেষ করব। সো কারো ভালো লাগতে পারে, আবার কারো খারাপ লাগতে পারে। আমি আসলে চাবো যে শুরু থেকে শেষ করব এবং 4টা ক্লাস নেব ধ্বনিতত্ত্ব, এবং এই 4টা ক্লাসেই এডমিশন, এসএসসি, এইচএসসি মানে বাংলা ব্যাকরণ নিয়ে ধ্বনিতত্ত্ব নিয়ে আর কোনো প্রবলেম হবে না আশা করি। সো চলো শুরু করি। ফার্স্ট যে কথাটা বলবো যে ধ্বনি কাকে বলে, যেহেতু ধ্বনিতত্ত্বের ক্লাস, সো ধ্বনি কাকে বলে এই বিষয়টা জানতে হবে। আমরা জানি যে ধ্বনি, ধ্বনি মানে কি আওয়াজ, কোনো কিছুর আওয়াজ। সো আমি যদি এটাকে বলতে যাই সংজ্ঞাকারে যে মানুষের মুখ নিঃসৃত আওয়াজকে ধ্বনি বলা হয়, মুখ নিঃসৃত আওয়াজ। সো আমি কিন্তু এখানে অলরেডি একটা সংজ্ঞা দিয়ে দিয়েছি এখানে, মানুষের মুখ নিঃসৃত আওয়াজকে আমরা কি বলি? ধ্বনি বলি। এবং অনেকে এই ব্যাপারটাকে মনে করে যে মুখ নিঃসৃত আওয়াজ বলতে বোঝায় যে অর্থবোধক। অনেকে বলতে মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক শব্দকে ধ্বনি বলে। সো অর্থবোধক শব্দ নয়, অর্থবোধক শব্দকে ধ্বনি বলে না, জাস্ট মুখ নিঃসৃত আওয়াজকে আমরা ধ্বনি বলি। আমি যদি কোনো ওয়ার্ড লিখি, ধ্বনি লিখি, আচ্ছা আমি যদি বলি ক এবং হচ্ছে স্বর অ, আ এবং হচ্ছে ই, দেখো এই ব্যাপারগুলো যদি আমি উচ্চারণ করে শোনাই, সো এইগুলোতে অর্থ নাই। অ এটার কোনো নির্দিষ্ট অর্থ নাই, আ এটার কোনো নির্দিষ্ট অর্থ নাই। যদি সেই অর্থ থাকতো তাহলে সেটা শব্দে পরিণত হতো। সো আমরা বলতে পারি যে ধ্বনি হচ্ছে মানুষের মুখ নিঃসৃত আওয়াজকে ধ্বনি বলে। মানুষের মুখ নিঃসৃত আওয়াজকে কি বলে? ধ্বনি বলে। ওকে, তাহলে ক্লিয়ার। এবং অনেকে বলে যে বর্ণ, আচ্ছা বর্ণ কাকে বলে তাহলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে আমরা মূলত বর্ণ বলি। কি বলি? ধ্বনি নির্দেশক চিহ্নকে আমরা কি বলি? বর্ণ বলি। আবার অনেকে বলে থাকে যে সাংকেতিক, অর্থাৎ হচ্ছে ধ্বনির সাংকেতিক চিহ্নকে আমরা কি বলি? বর্ণ বলি। এবং এটা এডমিশন পরীক্ষায় অনেক দেখা গিয়েছে, তোমরা বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখতে পারবা। এডমিশন এসেছিল, প্লাস এসএসসিতে যে বাংলা ব্যাকরণের যে এমসিকিউ হয় এখানেও অনেকবার এসেছিল যে ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলে। আচ্ছা আমি ধ্বনি মানে জানি কোনো কিছুর আওয়াজ, আমরা যেটা উচ্চারণ করতেছি এগুলো, যে আমি যে কথা বলতেছি এগুলো আওয়াজকে বলা হয় ধ্বনি। বাট অর্থবোধক শব্দ যদি হয়, যদি অর্থবোধক হয় তাহলে সেটা শব্দতে পরিণত হয়। সো আমি যদি তোমাকে লিখি যে ধ্বনি নির্দেশক চিহ্নকে আমরা কি বলি? বর্ণ বলি। আচ্ছা, যখন আমি বলতেছি যে অ, এটার কোনো নির্দিষ্ট কোনো অর্থ নেই, আ, এটার কোনো নির্দিষ্ট অর্থ নেই, ক, চ, এগুলো আলাদা আলাদা করে যদি আমি বলি তাহলে এগুলো কিন্তু কোনো নির্দিষ্ট অর্থ নেই। বাট এগুলো যদি আমি এগুলো মুখে বলতেছি যখন, তখন সেগুলোকে বলা হয় ধ্বনি। এবং এইটা যখন আমি বোর্ডে লিখবো বা কোনো ওর একটা আকার দেব, একটা চিত্র দেব, তখন এটাকে আমরা বলবো বর্ণ। That's clear. দেখো আমি বললাম অ, দেখো এর আগে আমি বলেছিলাম অ, এটা মুখে বলেছিলাম এবং তখন বলেছিলাম ধ্বনি, বাট এখন আমি এটাকে চিত্র আকারে প্রকাশ করলাম। চিত্র আকারে এটা যখন লিখলাম, কোনো একটা রূপ দিলাম, তখন এটাতে বর্ণতে পরিণত হচ্ছে। সো এটা কি বর্ণ? ওকে, আচ্ছা, তাহলে আমরা বর্ণ বলতে কি বুঝি? যে ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলা হয়। অর্থাৎ ধ্বনির রূপকে আমরা কি বলি? বর্ণ বলি। এবং এই বর্ণের আবার ফের অনেক ভাগ রয়েছে। আমি যদি একটু বর্ণের ভাগগুলো দেখাই, বর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা স্বর বর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবং আমি যে মূল টপিকগুলো কথা বলবো এগুলো পরীক্ষায় আসে, অনেক সময় আসে। সো তোমরা দেখবে আমি বেসিক থেকে শুরু করছি, একদম বেসিক থেকে তোমাদেরকে ধরে ধরে ধ্বনিতত্ত্ব পড়াবো। এবং এই চারটা ক্লাস করলে তোমার হচ্ছে এসএসসি কমপ্লিট, এডমিশন কমপ্লিট, অন্ততপক্ষে বাংলা ব্যাকরণ নিয়ে আর কোনো প্যারা থাকবে না, ঠিক আছে? সো দেখো স্বরবর্ণ এবং হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আমরা জানি স্বরবর্ণ কয়টি? 11টি। ব্যঞ্জন বর্ণ হচ্ছে কি 39টি, টোটাল 50টি। বাট বিভিন্ন এডমিশন পরীক্ষায় এই ধরনের কিছু দেখা যায়, বাংলা বর্ণমালা কয়টি? একটি নাকি 50টি? তোমাদের বাংলা ব্যাকরণে এডমিশনের পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে এগুলো কনফিউশন থাকে সবার। সো এরকম একটা আমি এখানে দিয়েছি যেটা অসংখ্যবার এডমিশন পরীক্ষায় এসেছিল। তোমরা এখানে লিখে রাখতে পারো এডমিশন। এবং শুধু যে এডমিশন আসছে এমন না, তোমাদের এসএসসি পরীক্ষায় এগুলো এসেছিল আর কি। সো দেখো বলা আছে যে বাংলা বর্ণমালা কয়টি, এটা আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট বলবে 50টি, এবং রাইট 50টি, বা সেইটাতে না, কারণ তোমার বাংলা বর্ণমালা হবে একটি। কয়টি? অবশ্যই একটি। বাংলা বর্ণমালা একটি, বাট বাংলা বর্ণমালায় বর্ণ হচ্ছে মোট 50টি। এটা আসতে পারে যে বাংলা বর্ণমালায় যদি বলে বাংলা বর্ণমালা কয়টি, তাহলে একটি। একটা এক্সাম্পল দিই তাহলে তোমরা বুঝতে পারবা। একটা ফুলের মালা, এখানে অনেকগুলো ফুল আছে, ফুলের মালার মধ্যে অনেকগুলো ফুল আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে আমি ফুলের মালা অঙ্কন করলাম, এই যে ফুলের মালার মধ্যে অনেকগুলো ফুল আছে, অনেকগুলো ফুল মিলে একটা মালা হয়েছে আর কি, তৈরি হয়েছে। সো আমি কিন্তু বলতে পারি যে অনেকগুলো ফুল মিলে যেহেতু মালা তৈরি হয়েছে, আমি এটা বলতে কি পারি যে অনেকগুলো মালা? না, জাস্ট অনেকগুলো ফুল মিলে যেহেতু একটা মালা তৈরি হয়েছে, আমরা অবশ্যই বলবো একটা মালা বা একটি মালা। এই ফুলের মালাতে যেহেতু অনেকগুলো ফুল আছে, বাট মালা যখন হচ্ছে একটা, অনুরূপভাবে তোমাদের বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা হচ্ছে মোট 50টি, বাট বর্ণমালা হচ্ছে একটা। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। অর্থাৎ বাংলা বর্ণমালা একটা, বাট বর্ণমালায় মোট বর্ণ হচ্ছে 50টি টোটাল। ঠিক আছে, ওকে। আচ্ছা, এবং এইটা আসে মাঝে মাঝে এই ধরনের কোশ্চেন আসে যে স্বরবর্ণ হচ্ছে 11টি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি আসে। এখন বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। অর্থাৎ বাংলা বর্ণমালায় এই স্বরধ্বনি থেকে যদি কোনো কোশ্চেন আসে, স্বরবর্ণ থেকে, আচ্ছা ধ্বনির একবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। ওকে, বাংলা বর্ণমালায় মোট বর্ণ 50টি এবং হচ্ছে বর্ণের দুইটা ভাগ আছে, একটা স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ, এবং ধ্বনিতেই দুইটা ভাগ আছে, একটা স্বরধ্বনি, একটা ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, সো আমরা বলতে পারি এই স্বরবর্ণগুলো যখন আমরা মুখে বলি, সেগুলোকে বলা হয় স্বরধ্বনি। যখন আমরা স্বরবর্ণ 11টি মুখে বলি তখন সেগুলোকে বলা হয় স্বরধ্বনি, বাট যখন আমরা লিখিত আকারে প্রকাশ করি তাহলে সেটা হচ্ছে স্বরবর্ণ। অনুরূপভাবে ব্যঞ্জন ধ্বনিগুলো যখন আমরা মুখে বলি তখন সেগুলোকে বলা হয় ব্যঞ্জন বর্ণ, বাট যে সেগুলোকে যখন আমরা লিখে প্রকাশ করি বা কোনো রূপ দেই তাহলে সেটাকে আমরা বলতে পারি যে ব্যঞ্জন বর্ণ। ক্লিয়ার? এখন আসতে পারে যে বাংলা বর্ণমালায় মোট কতগুলো ধ্বনি রয়েছে, এটা আসতে পারে যে বাংলা বর্ণমালায় মোট কতগুলো ধ্বনি রয়েছে, অসংখ্য। আসলে ধ্বনির সংখ্যা অসংখ্য, বাট বাংলা বর্ণমালায় মোট বর্ণ হচ্ছে 50টি। আশা করি বুঝতে পারছো। এবং আসতে পারে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয় ফলা। এইটাও অনেকবার আসছিল, এসএসসি তে আসছিল এগুলা। এসএসসি পরীক্ষায় দেখবা এই ধরনের আসে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা বলতে পারি হচ্ছে ফলা। ওকে, আচ্ছা সংক্ষিপ্ত যদি একটা কোচি টেকনিক দেই, স্বরবর্ণ উচ্চারণের সময় দেখো যে স্বর অ বাদে সবগুলোতে কয়েকটাতে শুধু আকার আছে, আ, স্বরয়াতে আকার, অর্থাৎ কার ব্যবহার করা হয়। স্বরবর্ণতে যেহেতু কার ব্যবহার করা হয় সেজন্য হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার, এবং যেহেতু ব্যঞ্জন বর্ণতে সবসময় কি ব্যবহার করা হয়, ফলা ব্যবহার করা হয়, এই ফলাগুলোকে বলা হয় কি, এই জন্য আমরা এই জন্য বলবো যে ব্যঞ্জন বর্ণতে সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। আশা করি ক্লিয়ার। ওকে, আচ্ছা, এখন আলোচনার বিষয় হচ্ছে, যেহেতু বর্ণ আলোচনা করলাম, এখন আলোচনা করব হচ্ছে শব্দ। এখন আলোচনা করব শব্দ। তার আগে একটা ছোট্ট একটা প্রশ্ন দেব ধাঁধার মতো। আমি বললাম, আচ্ছা, আমাদের গ্রামের ভাষায় মাঝে মাঝে বলা হয় তুই ক, তুই ক। মাঝে মাঝে এই ধরনের কোশ্চেন দেখা যাবে কিনা জানি না, বাট আমি ক্লিয়ার করতেছি। যখন কোনো সিঙ্গেল বর্ণ, ঠিক আছে, কোনো অর্থ প্রকাশ করে, তখন তাকে কি বলবো আমরা? শব্দ বলতে পারি। আমি বললাম এই শব্দটা, আমি বললাম একজনকে বললাম তুই ক। আচ্ছা, কথার কথা, ফ্রেন্ড সার্কেলের মধ্যে যখন বসি, যখন কোনো কথা হয় বা যখন কোনো ভাই ব্রাদারের মধ্যে বসি, তখন একজন একটা কথা না পারলে অন্যজনকে গড়িয়ে দিই, যে বলি তুই বল বা তুই ক, এইটা বলে গ্রামের ভাষায়। সো এই যে তুই ক বলছে, এই যে কটা, এখন আমার প্রশ্ন, এই কটা হচ্ছে কি বর্ণ নাকি শব্দ? তুই ক, এটাকে বর্ণ নাকি শব্দ? অবশ্যই এটা কি বর্ণ, অবশ্যই এটা শব্দ। এখন কিভাবে এটা বলছি, এই কথা এই লাইনে বর্ণ নয় বরং শব্দ। ক্লিয়ার? এখন বলতে পারো যে ভাইয়া কি বলতেছেন এগুলো, একবার বলেন বর্ণ একবার বলেন শব্দ, কনফিউশন হচ্ছে? হ্যাঁ, এটাই কনফিউশন। দেখো, আমি বললাম তুই ক, এই কয়ের কিন্তু একটা মিনিং আছে এখানে। বলছে তুই ক, এইটা এখানে যেহেতু এই কয়ের মিনিং আছে, আমি একটু আগে বলছি কোনো শব্দের যদি নির্দিষ্ট কোনো কি একা বসুক, বাট যদি সেটার কোনো নির্দিষ্ট কোনো অর্থ থাকে তাহলে সেটাকে আমরা বলতে পারি শব্দ। ক্লিয়ার? আর শব্দ হচ্ছে এক বা একাধিক বর্ণ মিলে যদি কোনো অর্থ প্রকাশ করে সেটাকে আমরা বলবো শব্দ। আমি এর আগে বলছি যে হলো ধ্বনির যদি ধ্বনি অর্থবোধক ধ্বনি হয় না, যদি অর্থই হইতো তাহলে সেটা শব্দ হইতো, এবং অর্থ ছাড়া যেগুলো আছে এগুলোকে বলি, অর্থ ছাড়া যেগুলো আছে এগুলোকে বলা হয় ধ্বনি, আর যেহেতু অর্থ আছে সেগুলোকে আমরা বলবো শব্দ। আমি যদি কয়েকটা অর্থ লিখি, আমি এখানে বললাম ক, ল আর ম, কলম। আচ্ছা, এটা কয়েকটা কি, কয়েকটা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করছে এবং যেটা মিনিং আছে আমরা বুঝতে পারি। সো এটার নাম হচ্ছে শব্দ। এবং আমি যদি কিছু বলি, কলমের জায়গায় যদি কলম না লিখে ক ম ল লিখি, কমল, কমল, এটার নির্দিষ্ট একটা অর্থ আছে। সো কমল মানে নরম, সো এটাও একটা শব্দ। বাট যদি কয়েকটা শব্দ মিলে অ্যাডজাস্ট করে বসছে বাট এটার কোনো অর্থ প্রকাশ করে নাই, তাহলে আমরা সেটাকে শব্দ বলতে পারি না কখনো। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। এবং এই ধরনের কোশ্চেনগুলাই ঘুরে ঘুরে আসে যে সব ধ্বনি কাকে বলে, বর্ণ কাকে বলে। ধ্বনি হচ্ছে মানুষের মুখ নিঃসৃত আওয়াজকে আমরা যে কথা বলি সেটাকে বলা হয় ধ্বনি, এবং বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক চিহ্ন বা সাংকেতিক চিহ্নকে আমরা বলি বর্ণ। এবং ধ্বনির দুইটা ভাগ আছে, একটা স্বরধ্বনি, একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এবং স্বরধ্বনি যেটা হচ্ছে জাস্ট যদি আমরা স্বরধ্বনি স্বরবর্ণগুলো যেগুলো আছে এগুলো যদি আমরা মুখে উচ্চারণ করি তাহলে স্বরধ্বনি, এবং যদি সেটা কোনো লিখিত আকারে বা কোনো চিহ্ন আকারে বা স্বরবর্ণগুলো যখন আমরা লিখবো তখন সেটাকে বলা হয় স্বরবর্ণ, ঠিক আছে। এবং ব্যঞ্জন ধ্বনি হচ্ছে কি, যদি ব্যঞ্জন বর্ণগুলো আমরা মুখে বলি জাস্ট আওয়াজের মাধ্যমে বলি তাহলে সেটাকে ব্যঞ্জন ধ্বনি, এবং যদি সেটাকে লিখিত আকার প্রকাশ করি তাহলে আমরা বলতে পারো সেটা ব্যঞ্জন বর্ণ। এবং শব্দের কথা বললাম যে কয়েকটি বর্ণ মিলে শব্দ তৈরি হয়, অর্থাৎ এবং অবশ্যই সেই শব্দটা কি হতে হবে, অর্থবোধক হতে হবে। যদি অর্থ না হয় তাহলে সেটাকে শব্দ বলা যাবে না, ঠিক আছে। এখন অনেক সময় আসে যে ভাষার ক্ষুদ্রতম একককে কি বলা হয়? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ, বা ধ্বনির ক্ষুদ্রতম একক হচ্ছে বর্ণ। কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। ওকে, এরপর কথা বলবো অক্ষর নিয়ে। অনেকে মনে করে, আচ্ছা অনেকে এই ব্যাপারটা মনে করে যে বর্ণ এবং হচ্ছে অক্ষর মনে হয় এক, আসলে না, বর্ণ এবং অক্ষর কখনোই এক না। অক্ষর হচ্ছে একটি শব্দের সেই অংশ যা আমরা উচ্চারণের সময় খণ্ড খণ্ড ভাবে উচ্চারণ করি। আচ্ছা, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। আমি বললাম লবণ। আচ্ছা, লবণে কয়টা বর্ণ আছে? তিনটা বর্ণ আছে, ঠিক আছে। কয়টা বর্ণ আছে? তিনটা, ল, ব, মূর্ধন্য, মূর্ধন্য যাকে বলা হয়। সো আমি যদি এইটাকে অক্ষরের কথা বলি যে কয়টা অক্ষর আছে, তাহলে যারা বোঝে না তারা অবশ্যই বলবে তিনটা অক্ষর আছে। আর তোমরা হয়তো এডমিশনে দেখবা এই ধরনের কোশ্চেনগুলো আছে যে বিশ্ববিদ্যালয় শব্দটিতে কয়টি অক্ষর আছে। এই ধরনের এডমিশনে অনেক আসছিল, এই ধরনের কোশ্চেনগুলো এসে থাকে যে বিশ্ববিদ্যালয় শব্দটিতে কয়টি অক্ষর আছে। সো আমরা যদি বাইর করতে যাই, এখানে আমি 5 লিখলাম, এখানে আমি 4 এবং হচ্ছে এখানে আমি দিলাম 3। আমরা কিভাবে বের করতাম? আগে ইউনিভার্সিটি লিখতাম, অর্থাৎ হচ্ছে বিশ্ববিদ্যালয় শব্দটাকে আমরা ট্রান্সলেট করতাম বাংলিশে। আমি লিখতাম হচ্ছে কি, যেহেতু বিশ্ববিদ্যালয় তাহলে আমরা এভাবে লিখতাম যে বিশ্ববিদ্যালয়, তাহলে 1 2 3 4 5টা। সো আমরা বলতে পারি যে কয়টা আছে? 5টা। বিশ্ববিদ্যালয় শব্দটিতে কয়টা আছে? 5টা। কিন্তু আমরা এটা আসলে এইটা কিভাবে বের করব এবং এই অক্ষর কিভাবে বাংলাতে বের করব এটা কিন্তু জানি না। আমরা জানি যে বাংলিশে ট্রান্সলেট করে তারপর বিশ্ববিদ্যালয় শব্দটা বের করতে হয় যে কয়টা অক্ষর আছে। আজকে আমরা বাংলায় শিখবো। সেটা হচ্ছে কি, দেখো আমি লবণ শব্দটা যদি উচ্চারণ করি, লবণ শব্দটা উচ্চারণ করলে ল যোগ অন, লব অন, মানে একটা হচ্ছে লব, এই ল ব এটা একটা, এবং এর সাথে অন, অন একটা হচ্ছে, মানে দুইটা, একটা লব একটা হচ্ছে অন। এবং এই দুইটা ভাগে যেহেতু দুইটা খণ্ডে যেহেতু আমরা উচ্চারণ করলাম, তাহলে আমরা বলতে পারি এখানে কয়টা অক্ষর আছে? অবশ্যই দুইটা অক্ষর আছে। কয়টা? দুইটা অক্ষর আছে। বুঝতে পারছি আশা করি। অক্ষর বলতে বোঝাইছে যে এমন শব্দ যে শব্দগুলো উচ্চারণের সময় খণ্ড খণ্ড ভাবে বিভক্ত করে, এই খণ্ড খণ্ড বিভক্তিত অংশগুলোকে আমরা বলবো অক্ষর। ঠিক আছে? তাহলে আমরা বিশ্ববিদ্যালয় শব্দটা যদি উচ্চারণ করি, তাহলে আগে হচ্ছে আসে বিশ, বিশ, স, বিদ, দা, লয়, পাঁচটা। উচ্চারণ করে যদি বিশ্ববিদ্যালয় শব্দটা ভেঙে পড়ি আমরা, তাহলে হচ্ছে কি বিশ, বিশ, স, বিদ, দা, লয়, পাঁচটা। সো আমরা বলতে পারি যে এখানে অক্ষর আছে কয়টা? পাঁচটা। আশা করি আমাদের হচ্ছে ধ্বনি ক্লিয়ার, বর্ণ ক্লিয়ার, শব্দ ক্লিয়ার এবং অক্ষর ক্লিয়ার। এবং এগুলোর আরো অনেক কথা আছে যেগুলো আজকের ক্লাসে, যেহেতু ফ্রি ক্লাস, আমি অনেক কথাই বলি নাই এবং আমি অনেক কথাই বলতে পারি নাই। সো আমি অবশ্যই চেষ্টা করবো নেক্সট ক্লাসে এ যদি যেগুলো আর কি কাটাইছে ওগুলো আমি যেগুলো আমি কাটিয়েছি ওগুলো অবশ্যই তোমাদের নেক্সট ক্লাসে বলবো, ঠিক আছে? এবং আমাদের এই ফ্রি ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমাদের যে ফেসবুক পেজ এটা অবশ্যই ফলো দিবা। আর আমি তোমাদের বাংলা ব্যাকরণ এভাবে প্রতিদিন একটা করে ক্লাস দেবো বিকেলে, এবং এই প্রতিদিন যদি তোমরা বাংলা ব্যাকরণ ক্লাসগুলো করো তাহলে তোমাদের আর কোনোখানে বাংলা ব্যাকরণ আর কোনোখানে সমস্যা হবে না, এইটুকু চ্যালেঞ্জ আমি তোমাকে দিচ্ছি।